অটোরিকশা কোনো নিয়মতান্ত্রিক কোনো কোনোভাবে চলে না, ব্রেক নাই, কোনো কিছু নাই, গাড়ি পিছনে লাগাই দিতেছে, আর কোনো সেফটি নাই। আর মনে করি সেফটি ছাড়া পুলিশের ইয়াতে সেফটি ছাড়া অনেক গাড়ি চলতেছে, পুলিশের অনুমোদনহীন ভাবে চলতেছে আর কি।
আমরা যে পরিমাণ লাইসেন্স দেওয়ার কথা আমরা সেই পরিমাণে লাইসেন্স দিয়েছি। এখন কিছু অটো রিক্সা মিশুক বাহির থেকে আসে, ভাড়া ভাড়া নিয়ে আসে, আর ভাড়া মাইরে চলে যায়। আর যদি আমাদের অনুমোদন ব্যতীত কোনো গাড়ি চলে আমরা সেটার ব্যবস্থা নেব।
চলাফেরা করে নিয়ে যায় না, মানে এই অবস্থা কি চলা যায়? হারা হালানি যায় না, ঢাকা শহরের মতো হয়ে গেছে। সরকার এটা পদক্ষেপ নিলে তো ভালোই হতো। অটো কি অটো অটো চলে একটা শুধু শুধু শহরের মধ্যে।
অনেক অবৈধ অটো রিক্সা আছে, আমরাও তো চলাই, কিন্তু এরা তো লাইসেন্স নাই কিছু কিছু, এই লেখার দাম লাগে বেশি।
যে রাস্তাঘাট এই যে গাড়িগুলো আছে সব হয়েছে অটোগুলো আছে অবৈধ, ঠিক আছে। কিছু এক লাইসেন্স দিয়ে এই এক গাড়ি দুই লাইসেন্স বানায় ব্যবহার করতেছে।
অটো হয়েছে, অটো হ্যাঁ, মানুষ হাইটে গেলেও মনে করেন যে অটোর মধ্যে মানে বাড়ি খায়, মানে অটোর জন্য মনে করেন যে কোনো জায়গায় ই করা যায় না আর কি।
আমরা নিয়মিতভাবে নেত্রকোনা শহরের যানজট নিরসনের জন্য অবৈধ অটোরিকশার বিরুদ্ধে নিয়মিত প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা নেওয়া হচ্ছে। পৌরসভার নিবন্ধনের ছাড়া যে অটোগুলি শহরে চলে ওইগুলির বিরুদ্ধে আমরা আটক করছি এবং আইনগত ব্যবস্থা নেওয়া হচ্ছে। আমরা চেষ্টা করছি নেত্রকোনা মানুষকে যানজট মুক্ত শহর উপহার দেওয়ার জন্য। আমাদের এই চেষ্টা এবং উদ্যোগ অব্যাহত থাকবে। ধন্যবাদ।